নমস্কার, আমার Recipe Hut-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের একটা চিকেনের রেসিপি করে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম বোনলেস চিকেন, আর আমি নিয়েছি এখানে দুটো কুচনো পেঁয়াজ, আর আমি নিয়েছি এখানে এক চামচের থেকে একটু বেশি আদা রসুন বাটা। আমি প্রথমে আগে চিকেনটাকে গ্রাইন্ড করে নেব। আমি চিকেনটাকে মিক্সারে দিয়ে দিচ্ছি। দেখুন, আমার চিকেনটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা রিফাইন তেল দিয়ে দিচ্ছি। আমার ফ্রাই প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি চিকেনটা এর মধ্যে, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আগে পেঁয়াজটা আমি দিয়ে দেব। পেঁয়াজের মধ্যে আমি আগে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু হালকা আগে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে। আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেব। আঁচটা কমিয়ে দেব। এখানে আমি খুব বেশি মশলা দেব না, হালকা অল্প একটু, যেহেতু চিকেনটা দিলাম, একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের এক চামচের মতন গোলমরিচের গুঁড়ো। আমি মশলাগুলো দিয়ে এবার এটাকে হালকা হালকা করে নেড়ে নেব, ভাজা ভাজা করে নেব।
আর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে নেব। আর নামানোর আগে একটুখানি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলাটা ইউজ করবো আর কি। আমি এবার এর মধ্যে অল্প করে একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার এটা আমি গরম মশলাটা দিয়ে নেড়ে এটা বন্ধ করে দেবো। এটা হয়ে গেছে। দেখুন চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণ রেখে দেব। এখানে আমি একটা বাউল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা ময়দা মেখে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন অয়েল অল্প করে। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। নুনটা আর কালো জিরে যেটা দিয়েছি সেটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু আমার সুন্দরভাবে এমনি মাখা হয়ে গেছে। দেখুন ময়ম দেওয়া হয়ে গেছে, এটা কিন্তু বেশ জমাট বেঁধে যাচ্ছে। এবার আমি এটা জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। দেখুন এটা আমার মাখা হয়ে গেছে, খুব নরমও করিনি, খুব শক্ত করিনি। এবার ছোট ছোট আমি লাচি করে নেব। দেখুন এবার আমি এরকম ছোট ছোট লাচি করে নেব, এইভাবে এইভাবে লাচি করে নেব। দেখুন আমি এইভাবে লাচিগুলো সব করে নিয়েছি। দেখুন আমি এবার লাচিগুলোকে এইভাবে ছড়িয়ে নিই, এভাবে গর্ত করে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে পুর দেব। আমি এরমভাবে সবকটা তৈরি করে নিচ্ছি। আমাদের আরেকটা আমি করে দেখাচ্ছি আপনাদের। এভাবে করে আমি গোল গোল করে নেব। এভাবে আমি সবকটা তৈরি করে নিচ্ছি। দেখুন, আমরা এগুলো পুর ভরে তৈরি করে ফেলেছি। এবার এগুলোকে আমি ফ্রাই করবো। অ্যাকচুয়ালি আমি করছি চিকেন বল ফ্রাই রেসিপি। এবার এগুলোকে আমি ভেজে নেব। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। দেখুন, তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এবার এগুলো আমি আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন, চিকেন বলগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি এগুলোকে তুলে নেব। আর এইভাবে সবকটা আমি ভেজে নিচ্ছি। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা আমি ভেজে নিচ্ছি। দেখুন, আমার চিকেন বল রেসিপি কিন্তু চিকেন বল রেসিপি ফ্রাই তৈরি হয়ে গেছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন ভেতরটা কি সুন্দর মুচমুচে হয়েছে। কেমন লাগলো এই চিকেন বল ফ্রাই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।